ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু প্রথম ধাপ যেখান থেকে ঝর্ণাটা মানে ব্রেক করছে।
রথ দেখা আর কলা বেচা নয়, সিনেমা দেখা আর সঙ্গে উইকেন্ডের বেড়ানো। গত পর্বে তোমাদের দেখিয়েছিলাম আমাদের হঠাৎ বেরিয়ে পড়া সেপ্টেম্বরের এক উইকেন্ড লং ড্রাইভের গল্প, যেখানে আমরা ঘুরেছিলাম সবুজে মোড়া বর্ষায় টইটম্বুর তোপচাঁচি লেক, দেখেছিলাম বাঙালির মহানায়কের শখের বাংলোর এখন কি হাল, তারপর ধানবাদ শহরে ইভিনিং শোয়ে সিনেমা। আজকের গল্পটার শুরু ঠিক তার পরের সকালে। ঘটনাচক্রে এখানেও ফিরে এলো আরেক সিনেমার প্রসঙ্গ, একদম থ্রিলারের মতো। না, উত্তম কুমারের নয়, বেঙ্গল ফাইলসও নয়, তবে এই ছবিও ধানবাদকে ঘিরেই। চলো তাহলে সাসপেন্স কাটিয়ে শুরু থেকেই শুরু করি। এই তো ওয়াসেপুর, ডান দিকে ওয়াসেপুর চলে গেল।
হ্যাঁ বললাম তো, ঠিকই বলেছি আমি। তাহলে ফ্লাইওভারও আছে, ওই তো ফ্লাইওভার, ফ্লাইওভারের পুরো ডান হাতটাই হচ্ছে ওয়াসেপুর।
হ্যাঁ হ্যাঁ, ডান, হুম হুম হুম, এখানেই ওয়াসেপুর।
Gangs of Wasseypur. অনেকেই হয়তো জানেন না, ধানবাদ শহরের উপকণ্ঠেই রয়েছে সত্যিকারের ওয়াসেপুর। স্টেশন চত্বরে রেল লাইনের ওপর ফ্লাইওভার পেরিয়ে নামলেই তবে এই মহল্লা সিনেমার মতো কুখ্যাত কোনো কালেই ছিল না। স্থানীয়রা বরং বিরক্তই হন ক্রিয়েটিভিটির স্বাধীনতার আড়ালে বলিউড ছবি শহরের ইমেজ খারাপ করেছে বলে। যাক সে কথা, এখনকার ওয়াসেপুর কিন্তু বেশ ঝাঁ চকচকে, গিজগিজে ভিড় মার্কেট, একটু এগোতেই শুরু হলো কলিয়ারি। বিখ্যাত বা কুখ্যাত যাই বলুন, এই সেই ঝরিয়া, যার থেকেই ধানবাদের নাম ব্ল্যাক ডায়মন্ডের শহর।
ধানবাদ থেকে Bhatinda falls যাওয়ার পথে ঝরিয়া হয়েই যেতে হয়। তো এই হচ্ছে সেই বিখ্যাত ঝরিয়ার কয়লা খনির কিছুটা আমরা দেখতে পাচ্ছি আর কি এখান থেকে।
ওই যে ট্রাক দেখা যাচ্ছে সব, ওই যে কয়লা নিয়ে নিয়ে যাচ্ছে একদম, ওই যে একদম।
হ্যাঁ, কয়লা নিয়ে ট্রাক যাচ্ছে, তার সঙ্গে ওপরে কাজ হচ্ছে, এই পাশে পুরো ধোঁয়া
আর এ পাশে এই যে ধোঁয়া উঠছে একদম,
এবং এদিকে পুরো ঢিপি, মানে যতটা আমার চোখ যাচ্ছে, হ্যাঁ পুরোটা হচ্ছে খনি, আর ওদিকে পুরো ঢিবির মতো পুরো কয়লা।
খনি পুরো সব।
তো অন্যরকম, মানে ইন্টারেস্টিং। আগেই বলেছি আজ আমাদের প্রথম ডেস্টিনেশন Bhatinda falls. শহর থেকে প্রায় 27 কিলোমিটার দূরে, আসতেই ঘন্টাখানেক লেগে যায়। সেটা যতটা না সকালের ট্রাফিকের জন্য, তার থেকে বেশি অন্য কারণে। আসলে ধানবাদ পেরোনোর পরই ঝরিয়ার দিকে আসতে আসতে 18 নম্বর জাতীয় সড়ক আলাদা হয়ে যায়। বাকি রাস্তার কন্ডিশন বেশ খারাপ, পাথুরে এবড়ো খেবড়ো। তাই যারা নিজের গাড়িতে বা বাইকে আসবে মাথায় রেখো, এ কিন্তু প্রায় অফ রোডিং। আমরা অবশ্য দিব্যি দুলকি চালে পৌঁছে গেলাম ভাটিন্ডায়।
এই হচ্ছে আমাদের গাড়ি, এই হচ্ছে ভাটিন্ডা ফলসের এখানে পার্কিং। আমরা পৌঁছে গেছি। আর এখন সময় হচ্ছে 1টা বাজতে 10, মানে 12টা 50। মোটামুটি আজকে একটা রোদ খুব একটা নেই, ভালোই লাগছে। আর এখানে কিন্তু মাথা প্রতি মানে পার হেড কোনো টিকিটের ব্যাপার নেই, গাড়ির প্রতি 50 টাকা করে টিকিট পার্কিংয়ের যেটা, আর বাইকে যদি তোমরা আসো তাহলে 20 টাকা করে লাগবে। আওয়াজ আমি অলরেডি পাচ্ছি, জানি না কতটা পাওয়া যাচ্ছে।
স্টানিং।
আর এখান থেকে ভিউটা একেবারে স্টানিং। প্রথম ঝলকটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই ওপর থেকে এই দেখতে পাচ্ছি আমরা। চলো কাছে যাব, আরো ভালো করে ছবি দেখাবো। পার্কিং এর দাদা বলে দিয়েছেন একটাই, ওরা এখন কথা বলছেন, যেহেতু সবে বর্ষার পরে পরে ভরা এখন পুরো ভাটিন্ডা ফলস, তাই বেশি জলের কাছে না যাওয়াই ভালো। তাছাড়া জায়গা তো খুবই সুন্দর।
যেটা বিদিশা এইমাত্র বলছিল কারেন্ট অসম্ভব, এই দূরে যেখানে ওই চেক শার্ট পরা, আমি জানি না ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো, একজন এইমাত্র কিন্তু পড়ে গিয়েছিলেন, এখনো ভিজে রয়েছেন। তার সঙ্গে একজন মহিলা রয়েছেন হলুদ পোশাকে। একটু আগে ওই ভদ্রলোক কিন্তু এখানে এতটাই স্লিপারি এবং বর্ষাকাল, জলের কারেন্ট অসম্ভব, হড়কে গিয়েছিলেন। তো এখানে সেই জন্য সেফটির জন্য দড়ি দেওয়া আছে, তাছাড়া দড়ির সঙ্গে টায়ার বেঁধে দেওয়া আছে যাতে কেউ বাই চান্স পড়ে গেলে তৎক্ষণাৎ তাকে রেস্কিউ করা যায়। তবে এত কিছুর পরেও আমরা দেখতে পাচ্ছি উৎসাহ তো মানুষের কখনো ভাটা পড়ে না। যেমন এরা, আমি জানি না লোকালস না ট্যুরিস্ট দূর থেকে এসছেন, অনেকে এখানে স্নানও করছেন। তবে আবারও বলবো, আমরা কিন্তু এই সময় যেরকম খরস্রোতা ভাটিন্ডা ফলস, তাতে সেটা রেকমেন্ড করব না। স্নান করতে গেলে অবশ্যই ভালো সাঁতার জানা এবং কনফিডেন্ট হলে তবেই নেমো, আদারওয়াইজ দুঃসাহস হয়ে যেতে পারে।
পারসনাথ থেকে নেমে আসা কাটারা নদী আর পূর্ব দিক থেকে আসা দামোদর নদ, এই দুইয়ের মিলনস্থল হচ্ছে ভাটিন্ডা। এই দুটো নদী মিশে গিয়েই কিন্তু এতখানি স্রোত, যা একেবারে আছড়ে পড়ছে পাথরের ওপর থেকে ধাপে ধাপে। এখানে কিন্তু মোটামুটি 2 থেকে 3 ধাপে ঝর্ণাটা, মানে নদী আছড়ে পড়ছে বলেই ঝর্ণাটা এত সুন্দর দেখতে লাগে। এই জায়গাটা কিন্তু এখানকার বাসিন্দাদের কাছে খুব পরিচিত একটা পিকনিক স্পটও, এবং সেই কারণে চারিদিকে বসার জায়গা, শেড, সমস্ত ব্যবস্থা করা আছে।
আজ হচ্ছে সেপ্টেম্বরের 14 তারিখ, আর এই হচ্ছে ভাটিন্ডা ফলসের আজকের ছবি। জাস্ট দেখো, আমি জানি না কতটা তোমরা আমাদের আওয়াজ শুনতে পাচ্ছ, আমি যতটা সম্ভব কাছ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে যেখান দিয়ে জলটা পড়ছে, আর ওপর থেকে স্ট্রিমটা অনেকগুলো ভাগে বিভক্ত হয়ে নামছে। এপাশে আছে, এদিকেও পুরোটা। অনেকেই এখানে ছবি তুলতে আসছেন। আর ওইখানে পুরো একদম সিঁড়ি দিয়ে স্টেপের মতো হয়ে জলটা নামছে। আর এই জায়গাটার পাথরগুলো এরকম একটু এবড়ো খেবড়ো। আজকে একটা রবিবার, এখন ঘড়ি বলছে দুপুর 1:10। প্রচুর টুরিস্টের ভিড় এখানে।
যে কোনো ঝর্ণার মতোই এক এক সিজনে কিন্তু ভাটিন্ডা ফলসেরও তোমরা এক এক রূপ পাবে। কোন সিজনে আসবে যদি জানতে চাও তাহলে বলবো একেবারে এই পরিপূর্ণ রূপে ভাটিন্ডা ফলসকে দেখতে হলে আসতে হবে অগাস্ট এন্ড সেপ্টেম্বর বা অক্টোবর মাসের মধ্যে। নভেম্বর থেকে অবশ্যই ওয়েদারের জন্য জল কমতে আরম্ভ করে, কিন্তু নভেম্বর ডিসেম্বরেও এখানে খুব ভালো লাগবে, কারণ শীতকালে আমাদের ট্রপিক্যাল কান্ট্রি যে কোনো ট্রাভেলই দুর্দান্ত। শুধু গরমকালে একেবারেই এখানে এসো না, গরমে খুব কষ্ট হবে।
ধানবাদ স্টেশন থেকে এখানকার দূরত্ব মোটামুটি 14 কিলোমিটার। তোমরা চাইলে অটো ভাড়া করেও এখানে পৌঁছতে পারো। স্থানীয়রা এই জায়গাটাকে চেনেন মুনিডি বলে। খুব একটা উঁচু না হলেও প্রবল স্রোতের জন্য শুধু ঝাড়খণ্ড নয়, গোটা পূর্ব ভারতেই বেশ নামডাক আছে এই ভাটিন্ডা জলপ্রপাতের। বর্ষার যে রূপ দেখছো, শীতে এলে হয়তো এতটা তেজ দেখতে পাবে না, তবে তখন কিন্তু পিকনিকের আইডিয়াল টাইম। এই হচ্ছে পুরো জায়গাটা। বিভিন্ন জায়গাতেই এরকম ছাতা করে করে ভিউ পয়েন্ট করা আছে বসে দেখার জন্য। পুরো ধাপটা যেভাবে নেমেছে, ওপাশেও একটা ফেন্সিং বরাবর বসার জায়গা আছে। আর এই দিকটায় ওখানটাই হচ্ছে মেন পয়েন্ট, যেখানে টুরিস্টরা ভিড় জমান। ওখানেই দড়ির দেওয়া আছে, আর এখানে অনেকেই কিন্তু স্নান করছেন। আর আমরা এখন যেখানে রয়েছি, এই যে বিদিশা বসে রয়েছে, এখানে এরকম একটা বসার জন্য বেদি মতো করা আছে, চাইলে এখান থেকেও বসে পুরো একটা ওয়াইড ভিউ পাওয়া যায়।
সকাল থেকেই বেশ গুমোট ভাব ছিল, দুপুর হতে না হতে আকাশ কালো করে এসেছে। ভাটিন্ডা ফলস ঘুরে আমরা ধরেছি কাটরাসের রাস্তা। পথেই দেখা হলো দামোদরের সঙ্গে। তারপর নামলো প্রবল বৃষ্টি। বাকি পুরো রাস্তাই গ্রামের ভেতর দিয়ে এলাম, বর্ষায় রীতিমতো ঝাপসা হয়ে যাওয়া উইন্ডস্ক্রিন আর গুগল ম্যাপের ভরসায়। তোমরাও যদি আমাদের রুটটা ফলো করে আসতে চাও, জার্নির রুটের ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো।
প্রায় 8.5 কিলোমিটার গ্রামের ভেতর দিয়ে আসার পর আবার 18 নম্বর জাতীয় সড়ক ধরলাম। কি আশ্চর্য, বৃষ্টিটাও কমে এসেছে। লাল বাংলা মোড়, মহুদা বাজার ছাড়িয়ে আবার বেঁকলাম ডান হাতে। এই রাস্তা ধরেই সোজা যাওয়া যায় কাটরাসগড়। তবে শহরে ঢোকার একটু আগেই আমরা থামলাম লাঞ্চ ব্রেকে।
কাটরাস ঢোকার ঠিক আগে এটা হচ্ছে হোটেল সানশাইন, যেখানে এখন আমরা লাঞ্চ করছি। বাজে অ্যারাউন্ড 3:25। রুটি, ডাল তড়কা আর চিকেন। চিকেনের কোনো আইটেম বলে দিইনি, ধাবায় যে কোনো এটা ভালোই লাগে চিকেনটা খেতে।
বাহ!
রুটি মানে তন্দুরি রুটি।
bhatinda falls থেকে কাটরাস আসার পথে প্রথমে অনেকটাই গ্রামের রাস্তা, ছোট ছোট সরু রাস্তা। তারপরে তোমরা যেই মুহূর্তে স্টেট হাইওয়ে এবং ন্যাশনাল হাইওয়েতে উঠবে, 3-4টে এরকম অপশান পাবে, ধাবা বা রেস্টুরেন্ট যেরকম হয় বা লাইন হোটেল। হোটেল সানশাইন ছাড়িয়ে কিছুটা এগোতেই শুরু হলো কাটরাস শহর। পুরোটাই কলিয়ারি অঞ্চল। একদিকে কাটরাসগড় রেল স্টেশন, অন্যদিকে নিচিতপুর। শহরের মাঝখান দিয়ে বয়ে গেছে কাটরি নদী, তার থেকেই নাম হয়েছে কাটরাস। রেল লাইন পেরিয়ে একটু এগোতেই রাজবাড়ির রাস্তা।
ঝমঝমিয়ে বৃষ্টি, তারপর একটা লেট লাঞ্চ, তারপর আমরা পৌঁছে গেছি আমাদের আজকের শেষ ডেস্টিনেশন কাটরাসগড় রাজবাড়িতে। এই রাজবাড়ি তৈরি হয়েছিল 1763 সালে। সেই সময় এখানে কিন্তু বান্ধবগড় থেকে রাজপরিবার চলে এসেছিল, কারণ সেই সময়ই বান্ধবগড় থেকে রাজপরিবারের আরেকটা অংশ চলে যায় রিওয়ায়। মানে রিওয়ার রাজবাড়ির সঙ্গে বান্ধবগড়ের মহারাজা কোঠির রাজবাড়ির রাজপরিবারের যেমন যোগ আছে, তেমনই কিন্তু কাটরাসগড়েরও যোগ আছে। এবার চলো ভেতরে গিয়ে দেখি যে জায়গাটা কেমন।
সেই বান্ধবগড় রেওয়া থেকে পাড়ি দেওয়ার পর আমরা এখন যে ধানবাদকে দেখি, তার আশেপাশের এই বিস্তীর্ণ অঞ্চল মূলত তিনটে জমিদারি এস্টেটে ভাগ ছিল। একটা অবশ্যই এই যেখানে আমরা রয়েছি কাটরাস, একটা ঝরিয়া, আরেকটা নওয়াগড়। এই তিনটে এস্টেট মিলিয়ে বলতে পারো একই রাজপরিবারের পুরো জমিদারি ছিল। কিন্তু তাদের অরিজিনটা তো আমরা দেখেছি। একটা সময় মনে করা হতো যে পূর্ব ভারতে যতগুলো এই ধরনের জমিদারি এস্টেট রয়েছে তার মধ্যে অন্যতম ধনী এস্টেট ছিল এই কাটরাসগড়ের জমিদার বাড়ি। গড় মানে কেল্লা, দুর্গ বা রাজবাড়ি যাই বলো না কেন। তো আমরা এসে গেছি কাটরাসগড়ে। এই জায়গাটার নাম হচ্ছে কাটরাস, আর এই হচ্ছে কাটরাসের বিখ্যাত রাজবাড়ি। তো এখন রাজবাড়ির কি অবস্থা মেন বিল্ডিংয়ের সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, অনেক ক্ষেত্রেই দেওয়ালে দেখছি ফাটল ধরেছে, এবং এই হচ্ছে এদিকটাই মেন বিল্ডিংয়ে ঢোকার এন্ট্রি। দোতলার বারান্দা, অনেক জায়গাতেই আগাছা জন্মে গেছে এবং বোঝাই যাচ্ছে যে মেনটেন্যান্সের এই মুহূর্তে কি অবস্থা।
কাটরাসগড় রাজবাড়ির ভেতরে এসে একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে পরিবারের একজন সদস্যের সঙ্গে আমার কিছুক্ষণ কথাও হলো। ওরা কিন্তু এখনও সেই মানে পুরো যৌথ পরিবারের মতো করে এই রাজবাড়িতেই থাকেন, এই জায়গাটা ছেড়ে ওরা চলে যাননি। হ্যাঁ, অবশ্যই সেই কারণে হয়তো সাধারণের জন্য জায়গাটা খুলে দেওয়া সম্ভব নয়, কারণ প্রাইভেসি তাতে নষ্ট হয়, কিন্তু যতটুকু সম্ভব খুলেও রেখেছেন এবং ওরা কিন্তু চান যে এখানে সবাই আসুন, জায়গাটা দেখে যান। এই ওয়েলকামিং ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। এর সঙ্গে আমরা কিন্তু একটা মিল পেয়েছি কাশীপুর রাজবাড়ির। ওখানেও অবশ্যই পুরোটা ঢোকা যায় না, কিছুটা দেখা যায়। আমাদের ওরা কিন্তু ঢুকতে দিয়েছিলেন অনেকটাই। তোমরা যদি সেই ব্লগটা না দেখে থাকো তাহলে পুরুলিয়ার কাশীপুর রাজবাড়ির লিঙ্ক ওপরে দিয়ে দিলাম, ব্লগের লিঙ্ক থাকলো নিচে ডিসক্রিপশন বক্সে।
কন্টেম্পোরারি হোক কিংবা ভিনটেজ, তোমাদের মধ্যে যারা গাড়ি ভালোবাসো তারা কিন্তু অবশ্যই একবারের জন্য হলেও এই কাটরাসগড়ের রাজবাড়িতে এসে ওদের যে চার চাকা গাড়ির কালেকশানটা সেটা কিন্তু দেখে যেতে পারো। এই আমার পেছনেই এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে এটা একটা ফোর্ড থান্ডারবার্ড, মানে সেই আগেকার দিনে ড্র্যাগ রেসে দৌড়তো, সামনেটা অনেকটা লম্বা হতো, সেরকম গাড়ি আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলে বিভিন্ন সময় সেনারা ব্যবহার করতো সেই ধরনের গাড়ি ওদের কাছে আছে। জিপ কালেকশানে জোঙ্গা আছে, যেগুলো কিন্তু প্রায় হাতে গোনা এডিশন বলা যেতে পারে। আর ভারতবর্ষে এই মুহূর্তে প্রায় খুঁজে পাওয়া যাবে না এই রকম একটা গাড়ি, সেটা হচ্ছে ক্রাইসলার কোম্পানির, আমেরিকার ক্রাইসলার কোম্পানির গাড়িটার নাম হচ্ছে প্লাইমাউথ। সেই মডেলের একটা গাড়িও কিন্তু ওদের গ্যারেজে আছে। কিন্তু আনফর্চুনেট বিষয়, আমরা গাড়ি ভালোবাসি কিন্তু সেই গাড়িটা সচক্ষে দেখতে পারলাম না। স্থানীয় মানুষজন, পর্যটকরা এবং প্রচুর ডানপিটেরা এখানে এসে অনেক সময় এত সেই সমস্ত গাড়ির আশেপাশে লাফালাফি করতো, যার জন্য কিউরিও ভ্যালুর জন্য, মানে ভিনটেজ গাড়ি, সেটাকে অক্ষত রাখার জন্য ওরা কিন্তু সেই গ্যারেজগুলো এখন কাভার করে দিয়েছেন। এইখানে তোমাদের একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই যে প্রস্তর খণ্ড, এটা ঠিক একদম কাটরাসগড়ের যে রাজবাড়িতে ঢোকার, মানে মূল বাড়িতে ঢোকার যে গেট, প্রবেশ তোরণদ্বার বলতে পারো, সেটা তার ঠিক পাশেই রাখা। এর গল্পটা হচ্ছে, রাজা একসময় মৃগয়ায় এসেছিলেন, খরগোশকে তাড়া করছিলেন। তারপর এরকমই একটা পাথরের কাছে এসে সেই খরগোশ মুহূর্তে ভ্যানিশ হয়ে যায়। তখন তার মনে হয় যে এই পাথরের কোনো একটা দিব্য শক্তি আছে, সেই থেকে এই পাথরকে তিনি এখানে রেখে দিয়েছিলেন। অনেকে মনে করেন যে এই পাথরের মধ্যে নাকি বাঘের বিক্রম থাকতো। এটা রাজপরিবারের বিশ্বাস, মিথ, যা হোক বলতে পারো, কিন্তু যাই হোক এটাও কিন্তু একটা দেখার মতো। এই হচ্ছে সেই পাথর, একদম রাজবাড়ি থেকে এই যে মূল দরজা ঢোকা বেরোনোর পথেই।
275 বছরের পুরনো রাজবাড়ির সিংহ দরজার ঠিক সামনেই রয়েছে মাঠ, সেখানেই রাজপরিবারের প্রতিষ্ঠা করা মন্দির। আমরা পৌঁছেছি সেপ্টেম্বরে। ভেতরে দুর্গাপুজোর জন্য মায়ের মূর্তি তৈরি হচ্ছে। রাজবাড়ির জৌলুস সময়ের সঙ্গে ফিকে হলেও পুজোয় কিন্তু এখানে বেশ ভিড় হয়।
রাজবাড়ি থেকে বেরিয়েই বাইরেটা এখন বিকেলবেলা, বাচ্চারা পুরো খেলাধুলো করছে। এই যে একটা ফটক, আমরা এসেছি এইদিকে আরও একটা ফটক আছে এরকম, আর এদিক দিয়ে তোমরা যদি আসো এদিক দিয়েও আরেকটা ফটক আছে। দুর্গাপুজোর সময় এই জায়গায় প্রচুর মানুষ আসেন। এইখানটে হচ্ছে এটার দুর্গা মন্দির। দুর্গা মন্দিরের একদিকে তো কাঠামো তৈরির কাজ চলছে। আরেকটা জিনিস তোমাদের দেখাই, কয়েক বছর আগে পর্যন্ত এখানে কিন্তু মোষ বলি আর ছাগল বলি দুটোই হতো। এটা হচ্ছে মানে এই হাঁড়ি কাঠে বলি হতো ছাগলের, আর এখানে হতো মোষ বলি। তো এখন ছাগল বলিটা হয়, কিন্তু মোষ বলিটা রিসেন্টলি বন্ধ হয়েছে। আর এই দুর্গা মণ্ডপের এই দিকের প্রবেশ কিন্তু জনসাধারণের জন্য, রাজ পরিবারের সদস্যরা কিন্তু প্রবেশ করেন মন্দিরের এই দিকের গেটটা দিয়ে। এই যে ছোট্ট দরজা, লাল দরজা, এটা দিয়ে রাজবাড়ির সকলে প্রবেশ করেন। আর এই জায়গাটাও খুব ইন্টারেস্টিং, এখন একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। খানিকটা রাতের দিকে অন্ধকারে দেখলে গা ছমছমও করে উঠতে পারে। এটা কিন্তু রাস মন্দির। এখানে রাস পূর্ণিমার সময় বিরাট উৎসব হতো। আমি আর ঢুকছি না, আমি জানি না সাপখোপ থাকতে পারে। সেই পুরনো কড়িকাঠ আর রাস মন্দির এখন পুরোটাই খালি, জৌলুসও নেই একেবারেই, কিন্তু তবু ইতিহাস আর ঐতিহ্যের যতটুকু বাঁচিয়ে রাখা যায় ততটুকুই দেখালাম তোমাদের।
কাটরাস রাজবাড়ি ঘুরে সেদিন যখন আমরা রাজগঞ্জের আগে ফিরতি রুটে NH 19 ধরলাম, তখন সন্ধে হব হব। তো এই ছিল আমাদের তোপচাঁচি ধানবাদের আচমকা weekend trip. কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই কমেন্টে লিখো। যদি ইউটিউব ব্রাউজ করতে করতে প্রথমবার এই চ্যানেলটা খুঁজে পেয়ে থাকো বা আমাদের কাজ ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে পারো।
গাড়িতে লম্বা রোড ট্রিপ হোক কিংবা ঘরের কাছের চেনা অচেনা উইকেন্ডের বেড়ানো, সারা বছরই এই চ্যানেলে তোমাদের জন্য এরকম অনেক অফবিট ডেস্টিনেশনের সন্ধান নিয়ে আসি আমরা। তাই আমাদের বেড়ানোর সব আপডেট নিয়মিত পেতে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করে নিও Recording Mode. আজ চলি, আবার দেখা হবে পরের কোনো জার্নিতে।